ফ্রেন্ডস, আজকে আমি আমার পুরো বিয়ের আগে থেকে বিয়ের পর পর্যন্ত সব ছবিগুলো আমি তোমাদের কাছে তুলে ধরলাম। যে আমি এটাই তোমাদের বোঝাতে চাইছি যে আমি কতটা হাসি খুশি ছিলাম, সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করলাম। সবাই একটু দেখো আর সবাই ভালো থেকো, ঠিক আছে, সুস্থ থাকো। যাই হোক, আজকে ভোটের ডিক্লেয়ার হচ্ছে, সবাই সাবধানে থেকো, রাস্তাঘাটে কম বাড়াও, কোথায় কী ঝামেলা হবে বলা তো যায় না। এটাই দেখো যে এই দেখো আমি কতটা হাসি খুশি ছিলাম এখন হয়, আর তখন দেখতে এখন যেরকম হচ্ছে কাজের চাপ, টেনশান, মানসিক চিন্তা, অনেকটা অন্যরকম হয়ে গেছি। আগে দেখতে এতটা খারাপ ছিলাম না, এখন যতটা হয়ে গেছি। তো যাই হোক, সেগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরলাম আগের জীবনটা। হ্যাঁ, আগের জীবনটাও আমার এই দুটো বান্ধবী আমাকে সুন্দর করে তুলেছিল, কারণ এই যে আমার একটা জন্মদিন করেছিল নিউ টাউন বাস স্ট্যান্ডে গিয়ে, সব কিছু তুলে ধরলাম যে বিয়ের আগে কীভাবে কত আনন্দ, মানে হয়তো বিয়ের আগে এত খুশি ছিলাম, এই খুশিটা হয়তো আমার সহ্য হয়নি বলে আমার বিয়ের জীবনটা আজকে এত কষ্ট। দেখো আমি সব কটা ছবিতে দেখবে আমি হাসি, মানে আমি হাসিটাই যেন আমার জীবনের সবথেকে মূল একটা জিনিস, যে আমি হাসতে খেলতে কতটা ভালোবাসি। তাই আমার মতো হাসি খুশি দেখো, দেখো জীবনের দুঃখ কষ্ট অর্ধেক হয়ে যাবে। আর সবথেকে মেন কথা, হাসি খুশি থাকার আর একটা কারণ হচ্ছে তুমি অনেক টেনশান মুক্ত থাকবে, তোমার মানে রোগ হয় না কোনো চিন্তার জন্য। কিন্তু আমরা সবথেকে বড় হচ্ছে মানসিক চিন্তা, মানসিক রোগ। তো আমি সেইটা থেকে যে বেরিয়ে আসতে পেরেছি, খুব খুব ভালো। দেখো তোমরা শুধু এগুলো কিন্তু সবই আমার বিয়ের ছবি, এখনও বিয়ের আগের ছবি, বিয়ের ছবি এখনও আসেনি। তো আমি এতটাই হাসি খুশি ছিলাম, আজকে এখানে দাঁড়ালে হয়তো আমি খুব মিস করি আমার এই লাইফটা, যে কতটা কতটা আমি আনন্দ ছিলাম। এই এই দেখো, এই ছবিটা হচ্ছে যখন লকডাউন, তখন এটা হচ্ছে লকডাউন মানে দু হাজার উনিশের ছবি এটা। এটা ওরকম উনিশ কুড়ি, মানে এই ছবি যেগুলোই আছে সবই আঠেরো উনিশ কুড়ির এরকমই আছে। তো যাই হোক, এই যে আমার সুজাতা বান্ধবী, মানে বলতে পারো আমার জীবনের একটা অঙ্গ, মানে খুব ইম্পর্টেন্ট আমার জীবনে, ভেরি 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 ইম্পর্টেন্ট, মানে কি বলে বোঝানো যাবে না এতটা আমি সব কিছুতেই ওকে ইম্পর্টেন্ট দিই খুব। তো আমাদের এই বন্ধুত্ব দেখো, মানে আমি বলবো কি হাসি এত, মানে আমি আনন্দে যে আমাদের এই তিন বান্ধবী বেস্ট, আমরা বেস্ট, আমরা মনে করি আমরা বেস্ট, আমাদের আর কিছু দরকার নেই, আমরা তিন বান্ধবী এইভাবেই যেন থাকতে পারি। তো আমি যে কতটা কতটা আনন্দ করতাম সেগুলোই তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে যে আমার জীবনে কতটা পরিবর্তন এসছে, আমি আজকে কোথায় দাঁড়িয়ে আছি। এই দেখো, এই ছবিটা হচ্ছে বিয়ের আগে আমি লক্ষ্মী পুজো করতাম, তখন শাড়ি পরে করতাম, তো সেই ছবিটাই। তো যাই হোক, এরপরে এর এইটাও আমার বিয়ের আগের ছবি, মানে এতটাই আমি হাসতাম। এই যে চলে আসলো আমার বরের ছবি, বা যে যে সময়টা আমরা প্রেম করতাম, প্রেম তো বাস দুবার দেখা হয়েছে। দেখো এই যে দুটো ড্রেসেই ওর সাথে আমার আছে, একটা চুড়িদার পরা আর একটা শাড়ি পরা, এই জাস্ট দুবার আমরা দেখা করেছি। তো যাই হোক, তারই কিছু ভিডিও তুলে ধরলাম তোমাদের কাছে।
ওকে চিনতেও যাতে পারো। এই দেখো, এই ছবিটা হচ্ছে আমার আশীর্বাদে, এরকম ছিল এপ্রিল মাসে। তো দেখো পুরো লাল হয়ে গেছি আমি। এটা হচ্ছে আমার আশীর্বাদের ছবি। যাই হোক, তোমাদের কাছে এই বিয়ের কার্ডটাও আমি, আমার বিয়ের কার্ডটাও তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো লেখা মীরা সুরাজ, আমার বরের নাম সুরাজ। যাই হোক, তোমাদের কাছে এর জন্যই শেয়ার করা, অনেকে আমার সব কিছু জানতে চাও তার জন্যই দেওয়া। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আমাকে কমেন্ট করে। এই যে দেখো গায়ে হলুদের ছবি সব, মানে আমি part two part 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 করে সবই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। হ্যাঁ, এই যে হচ্ছে দেখো আমার বরের আইবুড়ো ভাত, আমার আইবুড়ো ভাতের ছবি আমি তুলতে পারিনি, যাই হোক এই ওরটাই দিলাম। মুখটাও দেখে নাও, যদি কেউ কখনো দেখতে পাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, মেসেজ করো। যাই হোক, এই যে ফাইনালি চলে গেলাম বিয়ের লুকে। এই যে বিয়ের, এই যে কি বলবো আর, মানে ভাষা নেই, কী ভাষায় বলবো। এই যে সম্পূর্ণ হয়ে গেল বিয়ে, ঠিক আছে। তো এটাই যে জীবন, মানুষের জীবনটা কিভাবে যে পরিবর্তন হয়ে যায়, এটাই যে কী ছিলাম কী থেকে কি হয়ে গেলাম। বলে না যে যোগ্য স্বামী না হলে মেয়েদের জীবনটা নরকে হয়ে পরিণত হতে পারে, সেটা আমি হচ্ছি সবথেকে জলজ্যান্ত উদাহরণ। দেখো আমি কতটা হাসি খুশি, মানে আমি বউ ভাতে, এটা হচ্ছে আমার রিসেপশানের, তো আমি যে কতটা হাসি খুশি ছিলাম, আমার শ্বশুরবাড়িতেও আমি খুব হাসি খুশি ছিলাম। শুধু এই মানুষটাই আমাকে মানসিক রুগী বানিয়ে দিয়েছে, পুরো মানসিক রুগী। সত্যি কথা অবাক লাগে ভাবলে যে একটা ছেলে কি পারে মেয়েটার জীবনে। এই যে আমার বিয়ের পরের ছবি, সেগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। যে একটা মানুষ, একটা মেয়েটার মানে বিয়ের পর যে মেয়েটার জীবন নষ্ট করার জন্য একটা ছেলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না। যাই হোক, সবই তোমাদের কাছে শেয়ার করলাম পার্ট পার্টভাবে। এরপরে যে কীভাবে আমাকে কি করেছে বা দেখো এইটা, এই যে আমার শাশুড়ি আর মাসি শাশুড়ি, জানি না এখন তো আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। এই যে, তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, পুরো পুরো ইউটিউবটা আমার একটা পরিবার মনে করি আমি। তোমরা হচ্ছে আমার সবথেকে বড় মনের জোর। তোমরা যে কমেন্ট করো না, সত্যি আমার খুব ভালো লাগে। বহুত কমেন্ট আছে যে আমার চোখের জল পড়ে গেছে কমেন্টগুলো পড়ে, যে এই এখনও সবাই কতভাবে আমাকে সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ তার জন্য। তারপর চলে আসলাম, দেখো এই যে রক্ত জমে গেছে কীভাবে আমার চোখে। এটা আমাকে মেরেছিল হাবড়া বসে, যে বলেছিলাম না হাবড়া বসে আমাকে মেরেছে এইভাবে। এটা তো ফুলেছে, ফোলার পনেরো দিন পর আমার এই অবস্থা, পনেরো দিন পরে আমার এইভাবে ব্লাড জমেছে। তাহলে ভাবো কীভাবে একটা মানুষ মারতে পারে, কীভাবে মানুষ না পশু, মারার পনেরো দিন পর এইভাবে ব্লাড জমে গেছে। তারপরে চলে আসি আবার বাপের বাড়িতে। সেখানে আবার আমি আমি সবসময় পুজো আর্চা করতে ভালোবাসতাম, এই যে সেটারই কিছু লোক পুজো করতাম।
তো আমি ভগবানের কাছে এটাই বলি, সবাই সুস্থ থাকো, কার জীবনে কখন কি মুহূর্ত আসে কেউ বলতে পারে না। সবাই সাবধানে থাকো, সবাই সবার কাছের মানুষকে পাও, সুস্থ থাকো। সবাই হয়তো সবটা পায় না। এই যে তারপরেও আবার নতুন করে সব কিছু ভুলে গিয়ে এই যে ওরা আমাকে মানে আমাকে হাসি খুশি রাখার জন্য প্রায় সময় আমাকে কোথাও না কোথাও নিয়ে যেত। তো সেই আনন্দগুলোই তোমাদের কাছে তুলে ধরলাম। এরা আমার জীবনের দুটো অঙ্গ দুজন। মানে কি করে এদের ঋণ আমি শোধ করবো, আমি কখনো ভাবিই না যে ওদের ঋণ আমাকে শোধ করতে হবে, কারণ ঋণ শোধ করতে গেলে বন্ধুটা বন্ধু হওয়া যায় না, বন্ধু মানেই এরকম। যাই হোক, এই দেখো, তো এটা হচ্ছে মারার আগে, তারপরে এই চলে গেলাম শেষ পর্যায়ে। কীভাবে একটা মানুষ এইভাবে করতে পারে, এই ছবিগুলো আমি দেখতে পাচ্ছি না, আমি যে ভয়েস দিচ্ছি না, আমি চোখ বন্ধ করে দিচ্ছি, আমার দেখার মতো ক্ষমতা নেই। দেখতে গেলে আমার আমি আঁতকে উঠি এখনও, মানে আমি দেখতে গেলে সত্যি কথা আমি আমার মাথা গা হাত পা ঘেমে যায়, আমি আমি নার্ভাস হয়ে যাই এগুলো দেখলে, আমি দেখি না খুব একটা। তারপরে এই যে আবার সুস্থ হওয়া, তারপরের লুকটা তোমাদের কাছে শেয়ার করলাম কীভাবে এই যে তারপরেও আমি হাসি খুশি, এত ঝড় ঝাপটা, এত এত জীবনের লড়াই করেও দেখো আমি তাও আমার মুখে হাসি। এটা কিন্তু আমার এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে দেখো আমার চুল ছোটো ছোটো, তারপরেও আমি হাসি খুশি। জানি না আমি এই হাসিটা যেন আমি চিরন্তর আমি ধরে রাখতে পারি। আমার মুখের এই হাসিটা দেখো, শুধু আমার আমি যাতে খুশি থাকি তাই আমাকে যখন যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চলে যায়, যাতে আমি আমি একটু সুস্থ থাকি, আমি একটু ভালো থাকি। তো এদের এদেরকে আমি কোনো দিন কোনো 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 কিছুর বিনিময়ে আমি হারাতে চাই না। মায়াপুর নিয়ে গেছিলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।